হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তবে আজকে ভিডিওটি একদম ভিন্ন ধরনের। আজকে কোনো সংসারে কাজকর্ম নিয়ে আসিনি, চলে এসেছি RFL BEST BUY-তে। RFL BEST BUY মানে কি জানেন তো? মেয়েদের সংসারের জন্য এক ছাদের নিচে সব কিছু। আর এক ছাদের নিচে সব কিছু যখন আপনি পেতে চাইবেন তখনই আপনাকে চলে যেতে হবে RFL BEST BUY-তে। BEST BUY মানে বেস্ট বেস্ট কালেকশন আমার কাছে মনে হয় আর কি। সেই সাথে অনেক অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যাই হোক, আমি আজকে চলে এসেছি RFL BEST BUY-তে। অনেক দিনের ইচ্ছা ছিল না যে মাঝখানে অনেক দিন আসলে আসা হয়নি BEST BUY-তে। ভাবলাম BEST BUY-তে গিয়ে কিছু সংসারের জন্য কেনাকাটা করি। আর আমার যে সকল পুরাতন ভিউয়ার্স আপুরা আছেন তারা তো মোটামুটি জানেন আমি আসলে সংসারের জন্য কেনাকাটা করতে অনেক অনেক পছন্দ করি। ঘর সাজাতে প্লাস হচ্ছে সংসারের জন্য যে কোনো কোকারিজ আইটেম কিনতে আমি অনেক অনেক পছন্দ করি। আমার গত ভিডিওতে গত ভিডিওর আগের ভিডিওটাতে আমি তাও অনলাইনে কিছু প্রোডাক্ট কেনাকাটা করেছিলাম। সেখানে আমার অনেক অনেক আপুরা জানতে চেয়েছিল আমি প্রোডাক্টগুলো কোথা থেকে নিয়েছি। এ প্রসঙ্গে আমি পরবর্তী ভিডিওতে বলবো। এবার চলে আসি BEST BUY সম্পর্কে কথা বলার জন্য। BEST BUY-তে আসলে আমি কি বলবো, আসলে কোন জিনিসটা রেখে কোন জিনিসটা নেব একদম দিশাহারা হয়ে যায়। BEST BUY-তে আসলে এত সুন্দর সুন্দর এত কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাওয়া যায়, কোনটা রেখে কোনটা যে নিব মাঝে মধ্যে আসলে আমি এটাই বুঝে উঠতে পারি না। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি আছে, তো একটা আরেকটা থেকে কম না, বরং একটা আরেকটা থেকে বেটার, এটা আর কি। তো আসলে ঘুরে ঘুরে দেখছিলাম যে BEST BUY-তে কোন জিনিসটা ভালো পাওয়া যায় বা কী নেওয়া যায় সংসারের জন্য। এখানে আমি চিরুনিগুলো দেখছিলাম, চিরুনিগুলো এত ভালো ছিল, যদিও আমি আমার আগে চ্যানেলে দেওয়া ছিল, আমি BEST BUY থেকে একটা চিরুনি নিয়েছিলাম, অনেক ভালো ছিল চিরুনিটা। তো এবারও দেখছিলাম যে BEST BUY থেকে আসলে কি নেওয়া যায়। তো চিরুনির সেকশানে যখন এসেছি তখন চিরুনিগুলো দেখছিলাম এত ভালো ছিল আর রিজনেবল প্রাইসে ছিল। যেহেতু দামটা একদম রিজনেবল ছিল তাই বারবার দেখছিলাম আসলে কোনটা নেওয়া যায় বা কি নেওয়া যায়। সেই সাথে আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করছিল। আমার সাথে BEST BUY-তে আমার বড় মেয়ে গিয়েছিল, তো আমার বড় মেয়ে কিন্তু এই চিরুনিগুলো খুব পছন্দ করছিল। বিশেষ করে এখানে বিভিন্ন রকমের ডলের পিক দেওয়া আছে বা কোনোটা বিড়ালের আকৃতি দেওয়া আছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সাইজ দেওয়া আছে বা এক একটা কালার কম্বিনেশন এক এক রকম। সব কিছু মিলে আসলে চিরুনিগুলো খুবই ভালো ছিল আর দামটা একদম রিজনেবল ছিল। এই চিরুনিটার দাম ছিল একশো পঁচাত্তর টাকা। তো পরবর্তীতে আমি এখান থেকে কয়েকটা চিরুনি কালেকশান দেখেছি, সবগুলোর দামও দেখেছি। দেখার পরে এখান থেকে আমি অন্য একটা সেকশানে চলে যাচ্ছি। এদিকে চলে এসেছি আমি জগের সেকশানে। জগ যে জায়গায় রাখা হয়, আমার এই মেলামাইনের এই ডিজাইনের অনেকগুলো প্রোডাক্ট আছে আমার বাসায়। একদম ছোট বাটি থেকে বড় বাটি, প্লেট, সেই সাথে পায়েসের বাটি, বড় বাটি, তারপর পোলাও ডিশ থেকে শুরু করে আমার বাসায় অনেক প্রোডাক্ট আছে এই কালারের বা হচ্ছে এই মেলামাইনের এই ডিজাইনটাতে। তবে আমার একটা জগ নেওয়ার খুবই ইচ্ছা ছিল যে রাফ ইউজের জন্য আমি এরকম একটা জগ নেব। তো পরবর্তীতে আমি যখন জগটা দেখছিলাম আমার জগটা খুব ভালো লাগছিল, বাট হচ্ছে যে ঢাকনাটা ছিল সেটা তো কোনো এয়ারটাইট ছিল না, একদম পাতলা ছিল। তো পরবর্তীতে আর কি দেখে রেখে দিয়েছি, দেখা না শেষ হয়েছে। এরপর চলে এসেছি, এখানে কিছু সিলিকনের ম্যাট ছিল, ম্যাটগুলো আসলে খুব সুন্দর ছিল, দামটাও রিজনেবলের মধ্যে ছিল, খুব বেশি ছিল না। এরপরে হচ্ছে আরএফএলের যে বক্সগুলো বিভিন্ন রকমের, আসলে আরএফএলের বেস্ট বাইতে গেলে বিভিন্ন রকমের যে বক্সগুলো থাকে আসলে খুবই সুন্দর। সেই সাথে মগ মগ কালেকশান তো আরও অনেক সুন্দর। এখানে অনেক রকমের মগের কালেকশান ছিল, কোনটা রেখে কোনটা নিব, কোনটা দেখে কোনটা রাখবো, আসলে কোনটা পিক নিব, কোনটা শ্যুট নিব, কোনোটাই আসলে বুঝে উঠতে পারি না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আর দাম কেন জানি না এবার আমার কাছে মনে হচ্ছে আর কি এবার বেস্ট বাইতে এত রিজনেবল প্রাইস ছিল সব কিছুর, আমি আসলে একদম হতবাক হয়ে গিয়েছি। কিন্তু অনেক কিছু নেওয়া ছিল এখানে। যে মগটা দেখছেন এটা কিন্তু একদম আমি বলবো কি সস্তা একটা প্রাইস ছিল একশো পঁয়ষট্টি টাকা। এত ভালো ছিল, সেই সাথে দামটা এত কম ছিল। আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দাম এত কম ছিল, আসলে কি বলবো, মন চাইছে যে মানে কি BEST BUY সব প্রোডাক্টের বাসায় নিয়ে আসি এরকম আর কি। আসলে আমরা যারা কেনাকাটা করতে পছন্দ করি, সংসারের জন্য অনেক অনেক কেনাকাটা করি বা আমাদের উইশ লিস্টে অনেক কিছু রাখতে চাই, তাদের জন্য আসলে আরএফএল বেস্ট বাইটাই বেস্ট, কারণ অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এখানে ছোট্ট মিনি মগটা ছোট কিন্তু ছিল না, মাত্র একশো টাকা পাচ্ছিল। এত ভালো লাগছিল, মানে কি যে বলবো। আমি চাইছিলাম তিন চারটা নিয়ে আসি, তো পরবর্তীতে আমার আসলে খুব বেশি কিছু আরএফএল BEST BUY থেকে কেনাকাটা করা হয়নি। তার একটাই কারণ, আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যে জায়গায় গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইয়ের পাশেই ছিল আমি যে জায়গায় গিয়েছিলাম ওই ডাক্তারের চেম্বারটা বা ওই হাসপাতালটা। তো পরবর্তীতে আমার যে একটু প্রবলেম ছিল, আমি একটু অসুস্থ আছি, থাইরয়েডের সমস্যা আছে আমার। তো বিভিন্ন রকমের ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, অনেকগুলো পরীক্ষা দিয়েছে। তো যার কারণে সবগুলো পরীক্ষা করতে করতে আমার প্রায় সাত হাজার টাকার মতো চলে গিয়েছে। তার মধ্যে ভিজিট ছিল আট প্রায় আটশো টাকা। সব কিছু মিলে আমার প্রায় আট হাজার নয় হাজারের কাছাকাছি ওই দিনে চলে গেছে ওষুধ বাদেও। তো আসলে হাতে এত টাকা কম ছিল, বাজেট একবারে কম ছিল, কিন্তু বেস্ট বাইতে এত ভালো ভালো প্রোডাক্ট আর এত রিজনেবলের মধ্যে প্রোডাক্টগুলো দেখছিলাম, আমি না না একদম আসতেই চাইছিলাম না। আসলে কী করব, ওইদিকে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা হয়েছে যেহেতু অসুস্থ, তো ওইদিকে আসলে টাকাগুলো দিয়ে রিপোর্ট আন রিপোর্ট নিয়ে আবার ডাক্তারকে দেখাতে হচ্ছে। তো সব কিছু মিলে আসলে দেখা যাচ্ছে কি ইচ্ছা করলে স্বাদ থাকলেও কিন্তু আমি আমার যে শখের জিনিসগুলো, পছন্দের জিনিসগুলো আসলে কিনে নিয়ে আসতে পারিনি। তো দেখেছি ঘুরে ফিরে, সেই সাথে আপনাদের জন্য একটু শ্যুট নিয়েছি। এখানে এই প্লেটটা তো একদম ভাইরাল একটা প্লেট, সেই সাথে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই কারণে হয়তো প্লেটটা এত ভাইরাল। সত্যি প্লেটটা ভাইরাল হওয়ার পিছনে কারণ আছে, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ছিল। তো যাই হোক, এখানে তো অনেক ঘোরাফেরা করছি, একে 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 সবগুলো সেকশন দেখছি আর দেখতেছি কোনটা প্রাইস কত। তো সব কিছু মিলে আসলে খুবই ভালো লাগে যখন বেস্ট বাইতে যাই আর কি। প্রত্যেকটা প্রোডাক্টের এত রিজনেবল প্রাইস ছিল, সেই সাথে প্রায় টেন পার্সেন্ট ছাড় ছিল। তো ডিসকাউন্টে যখন কোনো প্রোডাক্ট পাওয়া যায় বা অফার প্রাইসে যখন কোনো প্রোডাক্ট পাওয়া যায় তখন তো আসলে না নিলে কেমন না একটা দেখায়, আর নিতে না পারলে তখন তো আরও হাউমাউ করি আমরা যারা সংসারে কেনাকাটা করতে পছন্দ করি।
ভিডিওর এই পর্যায়ে আসি, প্রতিদিনের মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব। আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও আরেকটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পায়। সেই সাথে আপনাদের সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক অনেক উপকারিতা। তাই ছোট্ট একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আমার পরবর্তীতে পথ চলার সাথে থাকবেন। আশা করি আমি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে অবশ্যই এইটুকু হেল্প পেতে পারি। যাই হোক, আবার চলে এসেছি ভিডিও রিলেটেড কথা। এখানে এই প্লেটটা দেখছেন এত সুন্দর ছিল রে বাপরে বাপ, একটা থেকে একটা কোয়ালিটি এত ভালো ছিল, সেই সাথে ডিজাইনগুলো একটা থেকে একটা একদম মন কাড়ার ছিল বা নজর কাড়া ছিল। তো যে না দেখবে সে না আসলে কিনতে ইচ্ছা করবে। তো আমি গ্লাসের যে সেকশনটা সেখানে চলে গিয়েছিলাম বা কাপে। আমি চেয়েছিলাম গুড মর্নিং লেখা যে একটা কাপ পাওয়া যায় ওই কাপটার জন্য আমি আসলে খুব বেশি চাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। পরে এই কাপটা আমার ভালো লাগছিল, তবে আমার যে গুড মর্নিং লেখা কাপটা লাগবে তার জন্য আসলে এটা আর নেওয়া হয়নি। তো পরবর্তীতে কাপের সেকশানেও অনেক অনেক কাপ ছিল, একটা থেকে একটা, মগের সেকশানে একটা থেকে একটা, এত সুন্দর সুন্দর কালেকশান ছিল। আসলে যদি মন চায় যে সবগুলো কালেকশান থেকে যদি একটা একটা আমি রাখতে পারতাম তাহলে কতই না ভালো হতো, আমার কাছে কত কালেকশান থাকতো। কিন্তু শুধু যে কালেকশানগুলো কালেক্ট করলে হবে না, বাসায় রাখার মতো স্পেসও লাগবে, সেই সাথে সামর্থ্য তো লাগবে কেনার জন্য। তো সব কিছু মিলে আসলে অনেক ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম। আচ্ছা, আজকে আমার ভিডিওতে এক্সট্রা কিছু একটা নয়েজ আসতেই পারে, কারণ হচ্ছে আমার বাসার চারপাশেই বলা যায় বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো যার কারণে ভয়েস ওভার করার সময় আসলে চাইলেও ওই আওয়াজগুলি স্কিপ করতে পারি না। আসলে আমরা যারা ব্লগ ভিডিও করি দেখা যায় যে সামলা সংসার সামলিয়ে, বাচ্চাদেরকে সামলিয়ে, সংসারের সব কিছু সামলিয়ে দেখা যাচ্ছে তারপর আমাদের এই ইউটিউবিংটা বা ইউটিউবে কাজ করাটা। তো যখন দেখা যাচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় একদম নিরিবিলি একটা টাইমে ভয়েস ওভার করতে আসে, তখন দেখা যাচ্ছে বাইরে যে এক্সট্রা নয়েজটা সেটা আসলে স্কিপ করতে পারি না, কিছুতেই সম্ভব না। আর ইদানিং আমি খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, যেহেতু বাসার বাইরে তিন চার দিন ছিলাম, ওখান থেকে আসার পর একদম হযবরল অবস্থা হয়ে আছে বাসার। কারণ হচ্ছে বাসা এখনো যে ব্যালকনির কাজটা ছিল সেই ব্যালকনির কাজটা এখনও শেষ হয়নি, তার মধ্যে একটু ভাঙাভাঙির কাজ চলতেছে, একবার ভাঙতেছে আবার করতেছে, এরকম এরকম করে আজকে দুই তিন সপ্তাহ থেকেও বেশি হবে এমনভাবে হযবরল অবস্থা হয়ে আছে। আমি কিছুতেই না মানে বাসাটাকে একদম ক্লিন আর পরিপাটি করে রাখতে পারছি না। সেই সাথে কাজগুলো একদম প্ল্যান মাফিক বা যে সময় বা নির্দিষ্ট অনুযায়ী করবো তাও হয়ে উঠতেছে না। তো যার কারণে আসলে খুব ব্যস্ততা আর খুব প্যারার মধ্যে দিনগুলো কাটতেছে, জানি না কখন আবার ফ্রি হব। সেই সাথে বাচ্চাদের তো বার্ষিক এক্সাম শুরু হয়ে যাচ্ছে, সব কিছু মিলে আসলে জানি না আদৌ কখন একবারে ফ্রি হব, যদিও ফ্রি হওয়া সম্ভব না। তো যাই হোক, আমি বেস্ট বাইতে তো অলরেডি ঘোরাফেরা করছিলাম। তো ঘোরাফেরা করার এক প্রসঙ্গে দেখা যাচ্ছে এক পর্যায়ে দেখলাম আর কি এখানে যে কাচের জারগুলো আছে, ছোট ছোট কাচের জারগুলো এত সুন্দর ছিল রে, এত সুন্দর ছিল। আসলে আজকে বেস্ট বাইতে সবগুলো কালেকশন আমার সব রকমের প্রোডাক্ট এত ভালো লেগেছিল, মানে মন চায় যে আমি সব প্রোডাক্টের থেকে একটা একটা জিনিস কালেক্ট করি আমার বাসায় নিয়ে আসি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব প্রোডাক্টের মধ্যে দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্ট দেখে তো আরও মনটা হাউমাউ করছিল যে কীভাবে প্রোডাক্টগুলো নিয়ে যাওয়া যায়। এখানে যে চামচ হোল্ডারটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর চামচ হোল্ডারটা, অবশ্যই এটা ভাইরাল একটা প্রোডাক্ট। তো আমার বাসায় কোনো স্পেস নেই যে বা কিচেনেও চুলার পাশে কোনো রকমের স্পেস নেই যে এইরকমের হোল্ডারগুলো রাখার, না হলে আমি নিজে দুটো কালেক্ট করতাম। তবে আমার কাছে যে দুটো আছে সেটা বাইরে থেকে নিয়ে আসা, সেগুলো আমি হ্যাঙ্গিং করে রেখেছি জায়গা না থাকার কারণে। ইনশাআল্লাহ পরবর্তীতে যখন বাসা চেঞ্জ করব, যদি কখনো জায়গা হয় তাহলে অবশ্যই এই জিনিসগুলো কালেক্ট করব। এরপরে চলে এসেছি উপরে গ্লাসের স্ট্যান্ডের যে একটা সেকশন আছে সেখানে। আসলে কি বলবো, আজকে আমার যখনই আমি BEST BUY-তে গিয়েছি আসলে আমার হাতে খুব বেশি টাকা ছিল না, যেটা আগে একটু বলেছি। এক তো আমার হাতে কোনো টাকা ছিল না, আর এক তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আর সব আমার পছন্দের বা আমার উইশ লিস্টে থাকা কিছু প্রোডাক্ট আমি পাচ্ছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি কিন্তু এতটা টাকাও নিয়ে যাইনি, যে যার কারণে আসলে পছন্দের জিনিসগুলো পেয়েও আনতে পারিনি। এখানে কিছু হ্যান্ড ওয়াশের বোতল ছিল, বোতলগুলো প্রাইস একদম রিজনেবল ছিল। আসলে BEST BUY-তে গেলেই হচ্ছে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলা আপনার হাতের নাগালেই আছে। আমি দেখাচ্ছি আমার খুব পছন্দের উইশ লিস্টে থাকা এই গ্লাস স্ট্যান্ডটা, এটা পেয়েছিলাম। তবে আমি এটার মধ্যে হোয়াইট কালার চেয়েছিলাম, গোল্ডেন কালারটা আমার কাছে আছে, তবে এরকম না, একটু ভিন্ন রকমের আছে আর কি। তবে আমি ঠিক এটার মধ্যে এভাবে ঘুরে এটার মধ্যে হোয়াইট কালারটা চেয়েছিলাম। এক তো হোয়াইট কালারটা পাইনি, দ্বিতীয়ত আমার হাতে খুব বেশি একটা টাকা ছিল না, সব কিছু মিলে আসলে নেওয়া হয়নি। তবে আমি এর আগে দুইবার গিয়েছিলাম, কখনো কিন্তু আমি এই কালেকশনটা পাইনি। এক এক সময় এক এক রকম কালেকশনগুলো আসে, তখন যখন দেখা যাচ্ছে কি নেওয়ার একটা প্ল্যানিংয়ে যায়, অনেক কিছু কেনাকাটা করার একটা প্ল্যানিংয়ে যায়, তখন দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো থাকে না। আর যখন প্রোডাক্টগুলো থাকে তখন দেখা যাচ্ছে হাতে টাকা থাকে না। তো যাই হোক, মনকে একটু শান্ত করে তো আর কি চলে আসলাম। মোটামুটি যা যা নিয়েছি তা অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। যা নেওয়ার ছিল তা তো নিয়েছি, যেহেতু হাতে বাজেট ছিল একবারে কম, তাই আসলে আহামরি কোনো কিছু নিতে পারিনি। এরপরে চলে এসেছি পাশের সেকশনটাতে, বিভিন্ন রকমের ঝুড়ি ছিল, সেই সাথে ফুলের টব ছিল, বাচ্চাদের জন্য খেলনা ছিল, খেলনার যে গাড়িগুলো থাকে সেগুলো ছিল। আসলে এইখানে এই ঝুড়িগুলা এত সুন্দর ছিল, আসলে এত কোয়ালিটিফুল ছিল কি বলবো। আর প্রাইসটা দেখেন একবারেই কম ছিল, মাত্র একশো পঁচানব্বই টাকা ছিল। একশো পঁচানব্বই টাকা মানে দুইশো টাকাও কিন্তু হয়নি, তার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। সব কিছু মিলে না এই যে ঝুড়িটা বা এই যে স্ট্যান্ডারটা দোনোটা কিন্তু সেম ছিল, কালারটা ডিফারেন্ট ছিল আর কি। তো এইটার প্রাইস আরও কম ছিল, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ছিল, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এত সুন্দর একটা ঝুড়ি ভাবা যায় বলেন তো? আমি জানি না এবার কেন BEST BUY-তে এত রিজনেবল চলছে সব কিছু, সেই সাথে দশ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছে। তো আমি ঝুলানো বা হ্যাঙ্গিং করা একটা ফুলের টব চেয়েছিলাম, ফুলের সরি মানে ফুলের একটা স্ট্রেনার আর কি, যেখানে আমি মাটি দিয়ে আর্টিফিশিয়াল যে কোনো সরি মানি প্লান্ট রাখতে চেয়েছিলাম। তো ওরকম একটা স্ট্রেনার খুঁজছিলাম, কিন্তু এখানে পাওয়া যায়নি। অনেক খুঁজেছিলাম কিন্তু কাজকে সেটা ছিল না। তো পরবর্তীতে যেহেতু ছিল না আর নেওয়া হয়নি। এরপরে একদম পুরো বেস্ট বাইটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে ঘুরে দেখি আর কি করব, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখি মানে মনটা জুড়িয়ে যাচ্ছিলো, চোখটা জুড়িয়ে যাচ্ছিলো, আসতে মন চাচ্ছিল না। এটাও হচ্ছে ঝুড়ি বা স্ট্রেনারের যে সেকশনটা সেটা। এইখানে তো আরও একটা থেকে একটা এত সুন্দর সুন্দর, আর প্রাইসটা দেখেন একদম কম ছিল। এখানে একদম লম্বা একটা ঝুড়ি ছিল। এখানে যে কোনো ধরনের এরকম ঝুড়িগুলোতে যে কোনো ধরনের যে কোনো কসমেটিক আইটেম বলেন বা কিচেনের যে কোনো অর্গানাইজার, যে কোনো জিনিস অর্গানাইজ করে রাখা যায়, এলোমেলো থাকে না। বা তেলের অয়েল জার বা দেখা যাচ্ছে যে কি ছোট যেসব জারগুলো থাকে ওরকম জারগুলো কিন্তু এরকম স্ট্রেনারে একটু অর্গানাইজ করে রাখা যায়, তখন দেখতেও ভালো লাগে, প্লাস হচ্ছে ওই জায়গাটাও কিন্তু গোছানো পরিপাটি থাকে। তো যাই হোক, এখানে আমি অনেক রকমের স্ট্রেনার ছিল, অনেক রকমের স্ট্রেনার দেখেছি, অনেক অনেক কালেকশান ছিল, আমি কি নিয়েছি সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। মোটামুটি দেখেন আপনারা এত সুন্দর সুন্দর স্ট্রেনারগুলো ছিল, খুব রিজনেবল প্রাইস, সেই সাথে খুব কাজের ছিল কিন্তু এই প্রোডাক্টগুলো। এই স্ট্রেনারটা আমার এত ভালো লেগেছে কেননা এত কিউট লাগছিল, না বিশেষ করে উপরে কফি কালার যে বাউনটা ছিল সেটার জন্য আসলে খুব ভালো লাগছিল। আর অনেক ডিপ ছিল, সেই সাথে অনেক মজবুত ছিল, সব কিছু মিলে সত্যি ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল। অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছু দেখিয়েছি, আপনাদেরও দেখিয়েছি, আমিও দেখেছি, তার মধ্যে কিছু কেনাকাটাও করেছি। দেখেন এই ঝুড়িটা দেখেন, এটা দেখলে তো আসলে কি বলবো প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর। তো যাই হোক, অনেক কেনাকাটা করলাম, ঘুরলাম, দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে বেস্ট বাইয়ের কালেকশানগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।